বামুটিয়া পুলিশ ফাঁড়ির অন্তর্গত গোচামোড়া বড় ব্রিজের নিচে নদীতে মৃতদেহ উদ্ধারের ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে। জানা যায়, স্থানীয় এক ব্যক্তি মৃতদেহ নদীতে দেখতে পেয়ে খবর দেন পুলিশকে। পরবর্তী সময়ে পুলিশ আসে ঘটনাস্থলে এবং জানান, গত 9 তারিখ থেকে শ্রীধর সরকার নামে 66 বছরের এক ব্যক্তি নিখোঁজ ছিল এবং তাদের পরিবারকে খবর দিলে তারা দাবি করেন এই মৃতদেহ শ্রীধর সরকারের। এই মৃতদেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য সৃষ্টি হয়। খুন নাকি দুর্ঘটনা? শ্রীধরের বোন বলেন, তার ভাইয়ের মতো লাগে, যদিও চিনতে পারেননি, কারণ মুখ দেখা যায় না। তার ভাই অভিযোগ করে তাকে মেরে ফেলে দেওয়া হয়েছে। পাশাপাশি পুলিশ জানায়, তদন্ত চলছে, তবে ধারণা করা হচ্ছে এটি শ্রীধর সরকারের মৃতদেহ এবং কিভাবে মৃত্যু হয়েছে তা ময়নাতদন্তের রিপোর্ট আসলে বলা যাবে।
হয়।
হ্যাঁ?
কি মনে হয় আপনার?
কিতা?
আপনার এই যে বডি যে পাওয়া গেছে?
ওখানে কেমনে ওখানে আইয়ে পড়ছে না মারছে না কিতা, আমি কেমনে কইবো?
এটা ফ্যান ফিন্দো না তো।
আমরা কি কইতারি?
এটা দি ফ্যান ফিন্দো না গামছা না তো।
হ্যাঁ?
এটা দি ফ্যান ফিন্দো না গামছা না তো।
কিতা গামছা না?
তোমার কইতেছে কিতা দেখছো এসে রে?
তোমার ভাই না তুমি, তুমি কও।
তাই কইবে না।
অতক্ষণ ধরে তো খুব সুন্দরই কইতাছেন।
পারতাম না অনেক।
কবে বাইতে গেছিল, কবে নিখোঁজ হয়েছিল, কবে? হ্যাঁ, কবে নিখোঁজ হয়েছিল?
বুধবারে।
বুধবারে? হ্যাঁ। পুলিশে জানাইছিলেন?
বুধবারে জানাইছি।
কবে জানাইছেন?
বুধবারে নি জানাইছি। বৃহস্পতিবারে।
বুধবারে নিখোঁজ হয়েছে, বৃহস্পতিবারে জানাইছেন?
হ্যাঁ।
আজকে কয়দিন চলে?
আজকে 5 দিন।
এনে যে পাওয়া গেছে লাশটা, এটা কি আপনার ভাইয়ের লাশ হই?
অনেক কেমনে কইতাম বাবা?
আপনার কি মনে হয়, আপনি কি দেখছেন, দেখে কি বুঝলেন?
অন্ত দেখে চিনতাম আমি পারতাছি না ব্যাপারটা।
চিনতে পারতাছেন না?
না। চিনতে পারতাছি না তো।
আইলেন এখানে?
ঘটনা হয়েছে, গত <clears throat> 9/7/2025 বিকাল আনুমানিক 5টার সময় একটা মিসিং একটা এন্ট্রি করেছিল। সেই মোতাবেক আমরা অনেক খোঁজাখুঁজিও করছি, পাওয়া গেছে না। তো আজকে অদ্য 13/7/2025 দুপুর আনুমানিক কয়টা? 12:30টার দিকে যে একটা খবর পাই, এখানে কাছারিয়া টেলিয়া স্ট্রিট একটা ব্রিজের নিচে নদীতে একটা ডেড বডি পড়ে রয়েছে আর জলে ডুবে মারা গেছে। <clears throat> সেই খবর পাওয়ার সঙ্গে সঙ্গেই আমরা ঘটনাস্থলে আসি। ঘটনাস্থলে আসার পরে আমরা দেখতে পাই যে এখানে পড়ে রয়েছে। তো
যে মিসিং হয়েছিল, এই বডিটা কি তার? কি পেলেন আপনারা প্রাথমিক তদন্তে?
প্রাথমিক তদন্তে এটি এখন আমরা আপাতত এটি যতটুকু জানি প্রাথমিক তদন্তে এটি যে মৃত ব্যক্তি অতিরিক্ত মদ সেবন টেবন করে এরকম একটা খবর।
যে ব্যক্তিটা মিসিং হয়েছিল, মানে নিখোঁজ ছিল, সেই ব্যক্তিটার লাশ কিনা এই বিষয়টা আপনারা জানতে পেরেছেন কিনা?
হ, যে ব্যক্তিটা মিসিং হয়েছিল ওনার নাম শ্রীধর সরকার, বয়স আনুমানিক 65 বছর হবে, বাবার নাম মৃত
যামিনী সরকার।
কি জানি? যামিনী সরকার।
যামিনী সরকার।
বাড়ি হয়েছে ওই কাছারি টিলা, বামুটিয়া কাছারি টিলা।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau Report, News Tripura 24.